Welcome to Telly Star Update. Star জলসায় চলে এসেছে নতুন ধারাবাহিক বধুয়ার প্রমো। নতুন নায়িকা জ্যোতির্ময়ের সাথে জুটি বেঁধেছেন অভিনেতা রেজওয়ান রব্বানী শেখ। এছাড়া শোনা যাচ্ছে স্টার জলসাতে সোনামণি সাহার নতুন ধারাবাহিকের প্রোমো খুব শীঘ্রই আসতে চলেছে। স্বাভাবিকভাবেই নতুন ধারাবাহিককে জায়গা করে দেওয়ার জন্য শেষ হয়ে যাবে পুরনো বেশ কয়েকটি ধারাবাহিক। তবে আপাতত মিলি ধারাবাহিকের জন্য শেষ করে দেওয়া হচ্ছে তুমি আশেপাশে থাকলে ধারাবাহিকটি। মাত্র তিন মাস আগেই শুরু হয়েছে এই নতুন ধারাবাহিক। শুরুর দিকে ভৌতিক গল্প নিয়ে বেশ এক্সাইটমেন্ট কাজ করলেও বর্তমানে ধারাবাহিকের জনপ্রিয়তা প্রায় তলানিতে। এই মাসেই হচ্ছে ধারাবাহিকটির শেষ শুটিং। আগামী মাসের শুরুতেই হতে চলেছে শেষ সম্প্রচার। আপনারা কারা কারা এই ধারাবাহিকটিকে স্টার জলসার পর্দায় মিস করবেন তা নিচে অবশ্যই কমেন্ট করে জানান।